হাতে মাখা সয়াবিন যেমন হবে রং তেমন দারুণ টেস্ট। এভাবে বানিয়ে খেলে মনে হবে না যে সয়াবিন খাচ্ছেন, একদম কিন্তু পাঁঠার মাংসের টেস্ট পাবেন, এতটাই টেস্টি হয়। আর শুধু ভাত নয়, রুটি পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য প্রথমেই সয়াবিন সিদ্ধ করে নেবো। তার জন্য কড়াইয়ে অল্প গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তারপর এক কাপ মতো সয়াবিন দিয়ে দিলাম। আর সয়াবিন দিয়ে নাড়াচাড়া করে ভালো করে সিদ্ধ করে নেব। তো পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নিলেই সয়াবিন সিদ্ধ হয়ে যাবে। এইবার সয়াবিনগুলোকে জল থেকে তুলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো, তাহলে সয়াবিনের মধ্যে দুর্গন্ধটাও চলে যাবে আর সয়াবিনগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা জল দিয়েই আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো, তারপরই জলটাকে নিংড়ে নেব। পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর সয়াবিনের জলটাকে ভালো করে নিংড়ে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপি আপনারা ছোট সয়াবিন বা বড় সয়াবিন যেটা দিয়েই খুশি বানাতে পারেন। তো সব সয়াবিন গুলোকেই কিন্তু এইরকম ভালোভাবে জল নিংড়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার ওই জল নিংড়ে নেওয়া সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা দই দিয়ে সয়াবিন খুব ভালো করে মেখে নেব। ভালোভাবে মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপরই রান্নাটা শুরু করব। তো প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। মিক্সির জারেতে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন, এখানে দশ বারো কোয়া রসুন, এক ইঞ্চ আদা কুচি দিলাম, দুটো কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে রাখবো। তো এইবার রান্নাটা শুরু করছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নার জন্য বন্ধুরা তেলটা কিন্তু একটু বেশিই লাগবে, আর সর্ষের তেলেই রান্নাটা করবেন, তবেই কিন্তু একদম পাঁঠার মাংসের টেস্ট পাবেন। তো তেল গরম হলে দিয়ে দিলাম আলু। এখানে একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তো হলুদ আর লবণ দিয়ে আলু বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর কড়াই যে তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, আর ফোড়নটাকে লো ফ্লেমেই নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে বেশ লালচে করেই ভেজে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিলে যেমন রান্নার রংটাও সুন্দর হবে, তেমন খেতেও কিন্তু রান্নাটা ভালো লাগবে। তো নাড়াচাড়া করে পেঁয়াজ কিন্তু বেশ লালচে করেই ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্ট।
যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটাই দিয়ে দিলাম। আর তারপর মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করে, তাই মশলাটাকে যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্ট হবে। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মানে গুঁড়ো মশলা দেওয়ার আগেই পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এইবার সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলার থেকে একদম তেল ছেড়ে না দেয়। তো কষানোর সময়তে মশলাটা শুকিয়ে গেলে সামান্য করে একটু জল দিয়ে দিয়েই কিন্তু কষাবো। আর গরম জল দিয়ে দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। রান্নায় গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা ভালো হবে। তো খুব ভালো করে মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এখন একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। আর সয়াবিন দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। সয়াবিন দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর সয়াবিন যে পাত্রটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু দিয়েও খুব ভালো করে কিন্তু আবারও ভেজে নেব। ভাজতে ভাজতে একদম শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর একটু ঢাকনা চাপা দিয়ে ভাজলে তাহলে কিন্তু কষানোটাও ভালো হবে আর আলুগুলোও সফট হয়ে যাবে। তো ঢাকনা তুলে নিলাম তিন চার মিনিট পর। তো খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু ভেজে নিয়েছি। এখন একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু আবারও বলছি, রান্নায় গরম জলটাই ব্যবহার করবেন, তবেই রান্নার টেস্টটা ভালো হবে। ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিলাম পাঁচ মিনিট মতো। এখন কিন্তু আলু ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে। এইবার সবশেষে নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তার আগে আরো একটা উপকরণ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। আপনারা ঘরে থাকলে দেবেন, আর না থাকলে শুধু ঘি গরম মশলাই দেবেন, তাতেও কিন্তু রান্নার টেস্টটা দারুণ হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে তারপর পরিবেশন করছি। এই পদ্ধতিতে সয়াবিন বানিয়ে দেখুন, একদম পাটার মাংস ফেল হবে, এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।